পাঁচটা গুরুত্বপূর্ণ সত্য কথা কি জানেন? নাম্বার এক, মায়ের থেকে বেশি ভালো কেউ বাসবে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, দুনিয়ায় টাকা আছে যার, সম্মান আছে তার। নাম্বার চার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে মানুষকে ভালোবাসে। এবং নাম্বার পাঁচ, দুনিয়ায় সবচেয়ে বেশি যাকে ভালোবাসবেন, সবচেয়ে বেশি যাকে বিশ্বাস করবেন, সেই আপনাকে বেশি কষ্ট দেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ দেখাবো ঢেঁকি শাক রান্না। এটা নতুন বলতে এটা আমি রিল দিয়েছিলাম এর আগে, কিন্তু বড় ভিডিও দেওয়া হয়নি। আজ ভাবলাম এটা দিয়ে একটু বড় ভিডিও করি। যাই হোক, এখানে আমি ঢেঁকি শাক নিয়েছি দুই মুঠি এবং নিয়েছি মাঝারি সাইজের কিছুটা চিংড়ি। এখন কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। খুব সুন্দরভাবে এই মশলাটি আমি কষিয়ে নেব। মূলত চিংড়ি কষানোর জন্য এই মশলাটি আমি দিয়েছি। খুব সুন্দরভাবে আমরা মশলা কষিয়ে দেব। মশলা কষানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। চিংড়িটা হলুদ, মরিচ ও লবণ দিয়ে হালকা ভেজে নেব। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, এই জন্য হালকা ভেজে রেখেছি। বন্ধুরা, কিছুদিন ধরে ভাইরাস জ্বরে ভুগছি, পরিবারের সবাই ভীষণ রকমের অসুস্থ, আমাদের জন্য দোয়া করবেন। এজন্য হয়তো খুব একটা অ্যাক্টিভ থাকতে পারছি না। ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ না থাকলে ড্যাশবোর্ড লাল হয়ে যায়। ড্যাশবোর্ড লাল হওয়া মানে খুবই ক্ষতিকর পেজের জন্য। এজন্য চেষ্টা করবেন কখনো ড্যাশবোর্ডটা লাল হতে দিবেন না। এজন্য বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, সবার সাথে যুক্ত হয়ে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবার। তাহলে দেখবেন ড্যাশবোর্ড সবসময় সবুজ থাকবে। এবং প্রতিদিন নিয়মিত ভিডিও, রিল, ছবি দেওয়ার চেষ্টা করবেন। আমি এমনও দিন গেছে আমি ভীষণ অসুস্থ, তারপর আমি একটা দিনের জন্য বাদ দেইনি, নিয়মিত কাজ করে গিয়েছি। যাই হোক, আমি এখন চিংড়িতে সামান্য ঝোল দিয়েছি। এবার এই কেটে রাখা শাকগুলো আমি চিংড়ির ভিতরে দিয়ে দেব। এখানে নারিকেল ও কাঁঠালের বীজ দিলে সবচেয়ে বেশি ভালো লাগতো, কিন্তু আমার কাছে নারিকেলটা ছিল কিন্তু কাঁঠালের বীজ ছিল না। এটা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এবার এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। নিয়মিত বড় ভিডিও দিলেও ড্যাশবোর্ড সবুজ থাকে। আমি দেখা যায় মূলত প্রথমে যখন কাজ করতে এসেছি তখন আমি বড় ভিডিও নিয়মিত দিতাম। এরপর রিলস দিয়েছি। রিলস দিলে ফলোয়ার পাওয়া যায় বেশি, যেন যত বেশি রিলস দিবেন তত ফলোয়ার। লং ভিডিওতে ফলোয়ার কম আসে, কিন্তু তারপরও চেষ্টা করবেন সপ্তাহে অন্তত দুটো একটা লং ভিডিও দিতে। প্রতিদিন একটা লং ভিডিও দেওয়া পেজের জন্য খুবই ভালো, কিন্তু আমার সম্ভব হয় না, আমি সপ্তাহে দুটো দেওয়ার চেষ্টা করি। ফেসবুকে নির্দিষ্ট কারোর জন্য কাজ করবেন না, কাজ করবেন ফেসবুকের জন্য। আপনাকে খুশি করবে ফেসবুক। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ আপনাকে হেল্প করবে না। আপনার কাজ আপনি করে যাবেন, ফেসবুকই আপনাকে সাহায্য করবে, ফেসবুক আপনাকে ফলোয়ার দিবে, ফেসবুক আপনাকে ভিউ দিবে। এই জন্য প্রতিদিন আপনি কাজ করে যাবেন, মন খারাপ করে থাকবেন না ভিউ হচ্ছে না, ফলোয়ার হচ্ছে না। কিন্তু দেখবেন একটা একটা সময় ফেসবুক আপনাকে ফলোয়ার দিবে, ফেসবুক আপনাকে ভিউ দিবে, কোনো নির্দিষ্ট লোক আপনাকে এটা দিতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।